প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। তা আপনাদেরকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এখন ভিডিওটা করলাম। এই যে দুই পাশে ট্রেন দাঁড়ানো, এই পাশেও ট্রেন দাঁড়ানো। যেহেতু আজকে ঢাকা মহাখালীতে একটু গণ্ডগোল হওয়ার কারণে যে সেখানে আজকে রেল চলাচল কিছু সময়ের জন্য একটু সমস্যা ছিল, তা আশা করি সেই সমস্যাটা কেটে গিয়েছে। যাওয়ার পরের থেকে আমাদের রেল চলাচল সেটা সুন্দরভাবে চলছে। তা আপনারা যে যেখান থেকে আমাদের ঢাকা কমলাপুর রেল স্টেশন আপনারা দেখছেন, অবশ্যই দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন, করে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের ঢাকা কমলাপুর রেল স্টেশন আপনাদের কাছে কেমন দেখা গেল, আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই আপনারা জানাবেন। আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে আপনাদেরকে ভিডিও করে সেই ভিডিওটা আপনাদেরকে আমরা সুন্দর মতো আমরা দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের আপনারা কোথার থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। যেহেতু আমাদের ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে আমরা ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, লাল সবুজের পতাকা জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।